Two thousand twenty ফাইভে without soft skill you cannot run.
তো এখানে আমি স্পোকেন ক্লাস করেছি ইংলিশের, দেন IELTS করেছি।
আমি গ্রাফিক্স ডিজাইন কোর্স করেছি এবং বর্তমানে আমি সেই গ্রাফিক্স ডিজাইন কোর্সের আদলে ফ্রিল্যান্সিং করছি।
আমি IELTS করেছি দেশের বাইরে যাওয়ার জন্য এবং এখান থেকে আমি মোটামুটি ভালো একটা বেনিফিট পেয়েছি।
আমি এখানে ইংলিশ গ্রামার ক্লাস করেছি, আমি এখানে রাইটিং শিখেছি।
সবচেয়ে বেশি বেস্ট হয়েছে এখানে এসে ইডিএলসিটা খুবই ভালো।
Here at E D L C, we offer training courses that are career friendly and practical for future job market. E D L C is not just an institution, rather it's a skill-focused training center. Here at E D L C, we offer training courses that are career-friendly and practical for future job market.
Thank you everyone for coming. এইখানে আমাদের কোর্সগুলোকে যেভাবে ডিজাইন করা হয়েছে, অন্যতম একটা ফোকাস হচ্ছে যে আপনাদের স্পোকেন কোর্সটা, যেটা নিয়ে আমাদের সবারই কম বেশি প্রবলেম থাকে, right?
Okay, now my question is through and that দুটোতেই কিন্তু টি এর পরে কি আছে? এইচ আছে, তাহলে এই দুটো ডিফারেন্ট কেন?
তো এখানে আমি স্পোকেন ক্লাস করেছি ইংলিশের, দেন IELTS করেছি। সো that's why আমি এখন ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারি প্রপারলি, হচ্ছে সবার সামনে আমার এখন প্রবলেম হয় না প্রেজেন্টেশন দিতে। সবচেয়ে বেশি বেস্ট হয়েছে এখানে এসে ইডিএলসিটা খুবই ভালো।
আমি এখানে ইংলিশ গ্রামার ক্লাস করেছি, আমি এখানে রাইটিং শিখেছি। এখানে শেখার পরে আমি ফিল করেছি যে আমার কনফিডেন্স লেভেল অনেকটা ডেভেলপ করেছে।
আমি মর্তুজা মাহি, আমি EDLC থেকে বেসিক কম্পিউটার কোর্স করেছিলাম এবং পরবর্তীতে আমার কনফিডেন্স আরও বাড়ানোর জন্য আমি গ্রাফিক্স ডিজাইন কোর্স করেছি এবং বর্তমানে আমি সেই গ্রাফিক্স ডিজাইন কোর্সের আদলে ফ্রিল্যান্সিং করছি এবং আমার হাত খরচ চালাচ্ছি আমি নিজেই।
আমি Spoken English এর উপরে কোর্সটা করেছিলাম এবং পরবর্তীতে আমি IELTS করেছি দেশের বাইরে যাওয়ার জন্য এবং এখান থেকে আমি মোটামুটি ভালো একটা বেনিফিট পেয়েছি, যার কারণে এখন আমার প্রোগ্রেসটা আমি দেখতে পাচ্ছি।